Hey guys, welcome back to my channel Lipimonoj ব্লগে তোমাদের কাছে নিয়ে অনেক অনেক স্বাগত। তো আজকে হলো তিন নম্বর দিন দেওঘরে। তো আজকে তিন নম্বর দিন বলতে মানে কি দুদিনের জন্য আর কি রুমটা নেওয়া হয়েছিল। তো আজকে তিন নম্বর দিন সকাল আটটার সময় ঘরটা ছাড়ার কথা ছিল। তো দেখো আমরা ব্যাগপত্র গুছিয়ে সবাই বেরিয়ে বেরিয়ে পড়েছি আর কি। তো এই দেখো ব্যাগ সব, আর তো আমার বর আর আমার একজন ভাসুর আর কি, ওনারা যাবেন এখন রুম দেখতে। তো ওইখানে কাগজপত্র জমা দেবে, দেওয়ার পর তারপর আরও একটা রুম দেবে। তো কত কত দূর রুম থাকবে তাও জানি না। তো যাই হোক দেখো ফাইনালি রুম টুম ঠিক করে মানে এখানে এখন দিয়েছে আর কি। তো এখানে আরও অনেক লোক থাকে দেখো বেডগুলো, তো অনেক অনেক লোক থাকে। আগের রুমের মধ্যে তো শুধু সিঙ্গেল আমরাই ছিলাম, তো এখানে আরও প্রচুর লোক থাকে। তো দেওঘরের মন্দির থেকে এই মানে এই জায়গাটা অনেকটাই দূরে। তো যাই হোক কী করব, তো আমাদের দুদিনের থাকার কথা ছিল, তো আমরা আরও দুদিন বেশি থাকছি, যার জন্য ওই রুমটা আর কি ছাড়তে হয়েছে। তো দেখো এখন আমি রেডি হয়ে পড়ছি, তো যাব মানে একটু বেরোবো আর কি, ঘুরতে যাব। আজকে মন্দিরে যাব না, অন্য আরেকটা জায়গায় যাব। তো দেখো বেরিয়ে পড়েছি এখন রেডি হয়ে। তো তারপর ফার্স্টে আমরা কিছু খেয়ে নেবো আর কি, সকাল থেকে কিছু খাওয়া হয়নি, রুম টুম চেঞ্জ করার বেজালে ছিলাম। তো এখন একটা মানে একটা দোকানের মধ্যে ঢুকে এই দেখো পরোটা আর ঘুগনি খেয়ে নিচ্ছি, সাথে ছিল লালমনও। তো যাই হোক খাওয়া দাওয়া করে তারপর বেরিয়ে পড়বো, জানি না কোথায় যাব। তো চলো দেখতে থাকো ব্লগটা কন্টিনিউ, দেখলে অবশ্যই বুঝতে পারবে কোথায় যাই না যাই।
उल्टी बेरा निकलिए ना, सब करवा देंगे।
তো যাচ্ছি হলো বৈধ্যনাথ ধাম। তো এখনই মানে প্ল্যান হলো আর কি, তো সবাই মিলে একসাথে যাচ্ছি বৈধ্যনাথ ধাম। তো মন্দির থেকে প্রায় আধা আধ ঘন্টার রাস্তা আর কি। তো আমরা অটো নিয়ে নিয়েছি রিজার্ভ, তো একদমই মানে মন্দিরের সামনে মানে বৈধ্যনাথ ধাম পর্যন্ত আর কি নিয়ে যাবে। তারপর ওইখান থেকে আবার অটো করে, অটো থাকবে আর কি, তো আবার অটো করে ফিরে আসবো। তো চলো ফাইনালি এসে পৌঁছে গেলাম বৈধ্যনাথ ধাম। আর ভিতরে মানে একটু জায়গা হেঁটে হেঁটে যেতে হয় আর কি, আরও একটু ভিতরে মন্দির। আর অটোটা রাস্তার মধ্যে আর কি ছিল, আমাদেরকে নামিয়ে দিয়েছে। তো চলো এখন যাই।
তো সবচেয়ে দুঃখজনক ব্যাপার, এত দূর মানে এসেছি, এসেও মন্দিরের ভিতরে মানে গিয়েছি, তারপরেও মানে দর্শন করতে পারিনি আর কি ভগবানের, কারণ অনেক ভিড় ছিল। ভিড় বলবো মানে বলতে কি এত এত ভিড় ছিল, এরকম ভিড় আমি আর কোনো মন্দিরেই দেখতে পাইনি। তো যার জন্য আর ভিতরে ঢোকা হয়নি। এই দোকানের মধ্যে জুতো রেখে গিয়েছিলাম, আর বাইরে থেকেই ভক্তি দিয়ে এসে তারপর দোকান থেকে জুতোগুলো নিয়ে নিচ্ছি।
হে গাইস, তো এত প্রচন্ড ভিড় কি বলবো, আর আজকে আর ঢুকতেই পারিনি এখানে, এত এত ভিড়ের মধ্যে। তো আর বেরিয়ে পড়লাম।
তো তারপর এখানে এসে একটা দোকানে ঢুকেছি, তো কিছু কেনাকাটা করব, তো মানে ওই শিলচরে আর কি বাড়িতে নিয়ে যাব যার জন্য। তো এখানে ঢুকে দেখলাম অনেক সুন্দর সুন্দর মানে এই যে দেখো গলার রয়েছে, চেন রয়েছে। তো যাই হোক, আর ওইদিকে যদি ভগবান দর্শন করতাম তো বিকেল পাঁচটা বেজে যেত আর কি, যেতে যেতে এত এত লম্বা লাইন ছিল। তো এখান থেকে কিছু কেনাকাটা করে নিচ্ছি। তো চলো দেখতে থাকো কন্টিনিউ ব্লগটা।
ये ना, ये हो गया, ये हो गया, ये सब फैंसी माल है, पार्टी फंक्शन डेली यूज के लिए।
তো তারপর যা যা কেনার ছিল কিনে মানে কিনে নিয়েছি। আর এখন এখান থেকে আমরা চলে যাচ্ছি, তারপর এখন চলে যাব সোজা মানে মন্দিরে, তো অনুকূল ঠাকুরের মন্দিরে চলে যাব। তো এখান থেকে বেরিয়ে পড়েছি এখন।
चेहरा बन जाओ तुम्हारा, तुम मेरी धड़कन बन जाओ।
লইব লইব দাঁড়া দিব।
তো তারপর আর সূর্যা চলে এসেছি আমরা মন্দিরে। মন্দিরে এসেই মানে আনন্দবাজারে চলে এসেছি, খাওয়া দাওয়া করেও নিয়েছি। আর এখন দেখো ওইখান থেকে বল মানে বৈধ্যনাথ ধাম থেকে আর কি অনেক কিছু জিনিস কিনেছি। আর এই দেখো পুরো ব্যাগ ভর্তি হয়ে গেছে, এতগুলো জিনিস কিনেছি। ঠাকুরের দর্শন করতে পারিনি কিন্তু জিনিস কেনা হয়েছে অনেকটা। তো ওই দেখো বাবা আর আমি ব্যাগটা ধরে ধরে নিয়ে যাচ্ছি। তো এখন চলে যাব সূর্যা রুমে। রুমে গিয়ে রেস্ট করব, রেস্ট করে আবার বিকেলে আসবো আর কি মন্দিরে প্রার্থনার সময়। তো এখন আর মন্দিরে যাইনি, সোজা আনন্দবাজারে ঢুকে খাওয়া দাওয়া করে এখন চলে যাচ্ছি রুমে। তো রোদের মানে কি তাপ, প্রচণ্ড রোদ উঠিয়েছে।
না না, ইনো আটিও যাওয়া যাইব। ডেইলি অটো ভাড়া কত টাকা দিবা? বুঝরা নি?
তো এখানে আর ওকে খাওয়ানো হয়নি, বাটিতে করে টিফিন বাটিতে করে আর কি ওর জন্য ভাত আর অল্প ভাত এনেছি শুধু, আর কিছু আনিনি। তো ভাত দিয়ে আর ঘি দিয়ে অল্প খাইয়ে দিয়েছি। তো দেখো তারপর বিকেলও হয়ে গেছে, আর এখন এখানে লাইন ধরেছি প্রসাদ নেওয়ার জন্য। তো প্রার্থনাও শেষ হয়ে গেছে, তো এখন প্রসাদটা নিয়ে নেব। তো দেখো কি প্রচণ্ড লাইন। তো তারপর দেখো একটু বাজারেও বেরিয়ে পড়লাম, এখানে খাওয়া দাওয়া মানে করে নিয়েছি। আর এখন মাসি ওরা শাড়ি দেখছে, ব্লাউজ দেখছে। তো আমিও একটা ব্লাউজ কিনবো ভাবছি, তো দেখি কিনি কি না। আর অনেক সুন্দর সুন্দর শাড়িও ছিল এখানে, শুধু লাল পাড়টা মানে বেশি ছিল আর কি। তো চলো, আর এখনও আবার রাত্রে হয়ে গেছে, প্রায় নটা বেজে গেছে। আর এখন চলে এসেছি আবারও আনন্দবাজারে। আর দেখো কত বড় বড় কুকার, আর এই মানে এই কুকারগুলোতে আর কি দুপুরের রান্না, বিকেলের রান্না সব কিছু এখানেই হয়। তো চলো আজকের ব্লগটা এতখানি।